চিত্রনায়িকা barsha, যদিও তাকে প্রযোজক ও অভিনেতা অনন্ত জলিলের সিনেমাতেই বেশি অভিনয় করতে দেখা যায়। একই সঙ্গে তিনি তার ঘরণী। দুই সন্তানের মা হবার পর থেকে অভিনয় অনেকটা কমিয়ে দিয়েছেন barsha। সম্প্রতি সিনেমা ছাড়ার ঘোষণা দিয়েছেন। এই অভিনেত্রী মনে করেন তার সন্তানেরা এখন বড় হচ্ছে, বড় হয়ে মাকে নায়িকা হিসেবে পর্দায় দেখলে নায়িকার পরিচয় কিভাবে নেবে, এমন চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে সরার ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে সেই মন্তব্য নিয়ে মন্তব্য করেছেন আরেক অভিনেত্রী deepa khondokar। এই অভিনেত্রী নিজেও একজন মা, তার সন্তানেরাও বড় হচ্ছে। তিনি মা হিসেবে বর্ষার কথার সঙ্গে একমত নন। ফেসবুকে বর্ষার অভিনয় ছাড়ার কারণ লেখা একটি কার্ড ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন deepa khondokar। ক্যাপশনে তিনি লিখেছেন, এই বয়সে আপনার সন্তান যদি আপনাকে চলচ্চিত্রের তারকা হিসেবে দেখেন, এটা হবে গর্বের মুহূর্ত। দীপার ফেসবুক স্ট্যাটাসে আরেক অভিনেতা জিতু আহসান লিখেছেন, তার মানে সিনেমার নায়িকা হওয়া খারাপ? চোদ্দ পনেরো বছর বয়সে ছেলে মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখলে খারাপ? তাহলে তিনি barsha যে এখন নায়িকা সেটা খারাপ না? এই প্রশ্নের মন্তব্য deepa লিখেছেন, আমি লেখা মিন করে করেছি। সন্তান যদি এই বয়সে মাকে নায়িকা হিসেবে দেখে তাহলে সেটা হবে গর্ব করার মতো মুহূর্ত। আর আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত অভিনয় করতে চাই, সুতরাং আমার তার কথার সঙ্গে একমত হওয়ার প্রশ্নই আসে না। পরে মন্তব্য জিতু আহসানের লেখায় ক্ষোভ প্রকাশ পায়। তিনি লিখেছেন, আমার খারাপ লাগছে ওই মহিলার বর্ষার কথা শুনে। কেউ তাদের চিনত না, মিডিয়াতে এসে মানুষ চেনার পরে এখন সেই মিডিয়াই খারাপ। জিতুর কথার সঙ্গে একমত হন deepa khondokar। অনেকদিন আগে স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসে গণমাধ্যমের সামনে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ঘোষণা দেন barsha। এই অভিনেত্রীর ভাষ্য, হাতে কয়েকটি ছবি আছে, এগুলো শেষ করতে করতে বেশ সময় চলে যাবে, এরপর আমি আর নতুন কোনো ছবি করব না। সিনেমা ছাড়ার কারণ প্রসঙ্গে সেই সময় barsha বলেন, আমার বড় ছেলের বয়স দশ, ছোট ছেলের সাত বছর। কয়েক বছর পরই বড় ছেলের চোদ্দ পনেরো বছর হয়ে যাবে। তখন সে যদি দেখে তার মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।